অমিত সাউন্ড বলছি রে, বলছি রে, শোন শোন, কথাটা কানটা খুলে শুনে নে, শুনে নে।
অমিত সাউন্ড বলছি রে, কথাটা কানটা খুলে
আমার সামনে আসিস না, আসিস না।
আমার সামনে
আমি হলাম, আমি হলাম সেই ভয়ঙ্কর জিনিস, জিনিস।
সেই ভয়ঙ্কর
বেশ মেরে তোদেরকে, তোদেরকে করবো আমি ফিনিশ, ফিনিশ।
বেশ মেরে করবো আমি
শোন শোন পাগলা, পাগলা, আমার সাথে পাঙ্গা নিবি না, পাঙ্গা নিবি না, না হলে সালারা, সালারা সব কটাকে তোদের, কটাকে তোদের নাঙ্গা করে বাড়ি পাঠাবো, বাড়ি পাঠাবো।
পাগলা আমার সাথে না হলে সব নাঙ্গা করে
তাই তো বলছে, তো বলছে এই অমিত সাউন্ড, সাউন্ড যেখানে বাজাই, বাজাই সেটা তারই এলাকা হয়ে যায়, হয়ে যায়।
তাই এই অমিত যেখানে সেটা তারই এলাকা
তাই তো বলছে, তো বলছে আমার সাথে, আমার সাথে কম্পিটিশন করতে, করতে আসিস না, আসিস না, না হলে সালা, সালা এমন জায়গায় ঠুকে দেব, ঠুকে দেব ভবিষ্যতে, ভবিষ্যতে সেই জায়গাটা, জায়গাটা পুরো অন্ধকার করে দেব, করে দেব।
তাই আমার কম্পিটিশন না হলে এমন জায়গায় সেই পুরো অন্ধকার
বাতি দেওয়ার জায়গা থাকবে না, থাকবে না, বুঝলি, বুঝলি?
বাতি দেওয়ার জায়গা
তাই তো বলছে, তো বলছে এই অমিত সাউন্ডের সাথে, সাথে বেশি বেশি লড়তে আসবি না, আসবি না।
তাই এই অমিত সাউন্ডের লড়তে
আমি ওয়ার্নিং দিই, ওয়ার্নিং দিই একবার, একবার, আর কম্পিটিশন করে, করে তোদের মতন সব কটার সাথে, কটার সাথে বারবার, বারবার।
আমি আর কম্পিটিশন তোদের মতন সব
তাই তো বলছে, বলছে শোন শোন, শীত গ্রীষ্ম বর্ষা, বর্ষা উপরওয়ালায় আমার ভরসা, আমার ভরসা।
তাই তো শীত উপর বলায়
যেইখান দিয়ে ঢুকবো, ঢুকবো সেইখান দিয়ে একবারে ফালা ফালা করে দিয়ে যাব, দিয়ে যাব, বুঝলি, বুঝলি?
যেইখান দিয়ে সেইখান দিয়ে একবারে ফালা ফালা
যেখানটা, যেখানটা দেব না, দেব না, দশ হাত গর্ত করে ছেড়ে দেবো, ছেড়ে দেবো।
দশ হাত গর্ত করে
চাল চাল সালারা বাড়ি হাট, বাড়ি হাট।
সালারা
এই তো তোদের দম, তোদের দম, দেখে নিলাম, দেখে নিলাম।
এই তো
আজকে, আজকে শোন শোন, দ্বিতীয়বার আর, দ্বিতীয়বার আর এই অমিত সাউন্ডের সাথে, সাথে লড়তে আসবি না, আসবি না, না হলে সালা, সালা এমন জায়গায়, জায়গায় বসিয়ে দেব, বসিয়ে দেব, ওইখান থেকে না, থেকে না বেরিয়ে আসতে পারবি না, পারবি না।
এই অমিত সাউন্ডের লড়তে না হলে এমন ওইখান বেরিয়ে আসতে
তাই তো বলছি, তো বলছি, পালিয়ে যা, পালিয়ে যা, আমার সামনে থেকে, সামনে থেকে সরে যা, সরে যা।
তাই আমার
অনেক তো বড় বড় ডায়লগ মারলি, ডায়লগ মারলি, কিছুই তো করতে পারলি না, করতে পারলি না।
অনেক তো বড় বড় কিছুই তো করতে
আমি সেই, আমি সেই জায়গাটাতেই, জায়গাটাতেই দাঁড়িয়ে আছি, দাঁড়িয়ে আছি। এইখান থেকে, এখান থেকে এক চুলো নড়াতে পারলি না, পারলি না।
এক ছিল নড়াতে
শোন, আমি বাজাবো, আমি বাজাবো, তোরা নাচবি, তোরা নাচবি।
শোন
আর মনে রাখবি, মনে রাখবি, অমিত সাউন্ড, অমিত সাউন্ড বাজাচ্ছে, বাজাচ্ছে, তোদেরকে, তোদেরকে নাচাচ্ছে, নাচাচ্ছে।
সব সব কটাকে বাঁদর নাচানো নাচাবো কে আছিস?
সব কটাকে বাঁদর নাচানো নাচাবো। কে আছিস?
চলে আয়, আমার সামনে, মনে রাখবি, আমি সেই হালুসা পাটনার হুগলি জেলার অমিত সাউন্ড।
চলে আয় আমার সামনে। মনে রাখবি, আমি সেই হালুসা পাটনার হুগলি জেলার অমিত সাউন্ড।
শোন শোন ক্ষমতা থাকলে বাইরে আয়, আমার সামনে আয়, সব কটাকে এমন মারবো বেশ, হবি তোরা, শেষ
শোন শোন, ক্ষমতা থাকলে বাইরে আয়, আমার সামনে আয়। সব কটাকে এমন মারবো বেশ, হবি তোরা শেষ।
বিড়ির মতন টানবো আর সব কটাকে ধুলোর সাথে উড়াবো শোন, তাই তো বলছি, আমি অমিত সাউন্ড, আমার সাথে একদম পাঙ্গা নিবি না, না হলে সালা এইখানেই টপকে দেব।
বিড়ির মতন টানবো, আর সব কটাকে ধুলোর সাথে উড়াবো। শোন, তাই তো বলছি, আমি অমিত সাউন্ড, আমার সাথে একদম পাঙ্গা নিবি না, না হলে সালা এইখানেই টপকে দেব।
চিনিস তো?
চিনিস তো আমি কি জিনিস?
আমি কি জিনিস? তোদের সব কটাকে সালা করবো আমি ফিনিশ।
তোদের সব কটাকে সালা করবো আমি ফিনিশ।
চল চল বাজা বাজা, দম থাকলে আমার সাথে লড়ে দেখা, আমি হলাম হালুসা পাটনার হুগলি জেলার Amit sound, Amit sound.
চল চল, বাজা বাজা, দম থাকলে আমার সাথে লড়ে দেখা। আমি হলাম হালুসা পাটনার হুগলি জেলার Amit sound, Amit sound.
তাই বলছি, সরে যা, বাঁচতে যদি চাস চলে যা, আমার সামনে থেকে সরে যা, নাহলে মারবো বেশ, তোদের সব কটার গোষ্ঠী করবো শেষ।
তাই বলছি, সরে যা, বাঁচতে যদি চাস চলে যা, আমার সামনে থেকে সরে যা, নাহলে মারবো বেশ, তোদের সব কটার গোষ্ঠী করবো শেষ।
বড় বড় তো ডায়লগ মারলি, কিছুই করতে পারলি পারিসনি, আজও পারবি না, আমি বাজাবো, দেখে নে তো টুনটুনিটার বেঁচে থাকবে না, তাই তো বলছি, বেশটা মারার আগে সরে যা, নাহলে এইখানে টপকে দেব।
বড় বড় তো ডায়লগ মারলি, কিছুই করতে পারলি পারিসনি, আজও পারবি না। আমি বাজাবো, দেখে নে তো টুনটুনিটার বেঁচে থাকবে না। তাই তো বলছি, বেশটা মারার আগে সরে যা, নাহলে এইখানে টপকে দেব।
অমিত সাউন্ড, শুনে রাখ, নামটা।
অমিত সাউন্ড, শুনে রাখ নামটা।
কিরে কিরে, হেরে গেলি তো, পারলি না তো, আবার কিনা, বড় বড় ডায়লগ মারছিস, শোন কথাটা বলছে, কানটা খুলে শুনে নে।
হেরে গেলি তো, পারলি না তো, আবার কিনা বড় বড় ডায়লগ মারছিস। শোন, কথাটা বলছে, কানটা খুলে শুনে নে।
শোন আমি হলাম হালুসা পার্টনার, সেই অমিত সাউন্ড।
শোন, আমি হলাম হালুসা পার্টনার, সেই অমিত সাউন্ড।
তাই তো বলছি, আমার সাথে লড়তে আসিস না, বাঁচতে চাইলে চলে যা, নাহলে এইখানেই তোকে শেষ করে দেবো।
তাই তো বলছি, আমার সাথে লড়তে আসিস না, বাঁচতে চাইলে চলে যা, নাহলে এইখানেই তোকে শেষ করে দেবো।
অনেকক্ষণ ধরে তো বড় বড় ডায়লগ মারছিস, কিছুই তো করতে পারলি না, দেখিয়ে দিলাম তো এই অমিত সাউন্ডের দম কদ্দূর।
অনেকক্ষণ ধরে তো বড় বড় ডায়লগ মারছিস, কিছুই তো করতে পারলি না। দেখিয়ে দিলাম তো এই অমিত সাউন্ডের দম কদ্দূর।
তাই তো বলছি, কেটে পড়, আমার সাথে পাঙ্গা নিস না, যা যা বাড়ি চলে যা।
তাই তো বলছি, কেটে পড়, আমার সাথে পাঙ্গা নিস না। যা যা, বাড়ি চলে যা।
বাড়ি গিয়ে বাড়ি গিয়ে বউকে বলবি বউকে বলবি অমিত সাউন্ডের সাথে সাউন্ডের সাথে কম্পিটিশন করে কম্পিটিশন করে হেরে গেছি হেরে গেছি, তাই তো তাই বাড়ি চলে এলাম বাড়ি চলে এলাম।
অমিত তো
তোর বউ তোকে বউ তোকে ডিম ভাজা দিয়ে ডিম ভাজা দিয়ে ভাত খাইয়ে ভাত খাইয়ে ঘুম পাড়িয়ে দেবে পাড়িয়ে দেবে, ঘুমিয়ে যাবি যাবি।
ঘুম ঘুমিয়ে
আর তোর বক্সটা তোর বক্সটা বাথরুমের ভেতরে ভেতরে টাঙিয়ে রেখে দিবে রেখে দিবে।
বাথরুমের টাঙিয়ে
আমার সাথে আর সাথে আর লড়তে আসবি না আসবি না, বুঝলে বুঝলে?
আমার লড়তে
শোন শোন, একটা কথা বলছে বলছে দ্বিতীয়বার আর বলবো না বলবো না, কেটে পড়, বেঁচে যাবে।
একটা কথা দ্বিতীয়বার কেটে বেঁচে
চল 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 চল, বাড়ি হাট বাড়ি হাট। পারলি না তো পারলি না তো, হেরে গেলে হেরে গেলে। আবার এখনো এখনো কোন মুখ নিয়ে দাঁড়িয়ে আছে দাঁড়িয়ে আছে আমার কাছে আমার কাছে?
আবার কোন মুখ নিয়ে আমার
শোন শোন, তুই তো বাচ্চা বাচ্চা, তোর বাবা হয়েছে বাবা হয়েছে, আমার সাথে পারিনি পারিনি।
তুই তো তোর বাবা আমার সাথে
যা যা, পারলে তোর পারলে তোর গোষ্ঠীকে ডেকে নিয়ে আয় ডেকে নিয়ে আয়।
গোষ্ঠীকে
আমার একটা চুলও ছিঁড়তে পারবে না পারবে না, বুঝলে বুঝলে?
আমার একটা চুলও ছিঁড়তে
আজ পর্যন্ত কেউ পর্যন্ত কেউ এই অমিত সাউন্ডের সাউন্ডের একটা চুল ছিঁড়ে চুল ছিঁড়ে সোজা করতে পারেনি করতে পারেনি।
আজ একটা সোজা করতে তুই
তুই তো এখনো তুই তো এখনো বাচ্চা বাচ্চা, এই তো কদিন এই তো কদিন জন্ম নিলি জন্ম নিলি, আবার কিনা আবার কিনা চলে এসছিস এসছিস আমার সাথে আমার সাথে কম্পিটিশন করতে করতে।
চলে কম্পিটিশন
শোন শোন, ভালো কথা ভালো কথা, আয় আয়, আর একটু কাছে আয় কাছে আয়।
আর একটু
এবার আর এবার আর ওয়ার্নিং দেব না দেব না, একবারে একবারে হামলা করব,
ওয়ার্নিং হামলা
বুঝলে? অমিত সাউন্ড, মনে রাখ মনে রাখ নামটা নামটা অমিত সাউন্ড অমিত সাউন্ড হলো একটা জিনিস জিনিস করবে তোদের করবে তোদের সব কটাকে ফিনিশ ফিনিশ।
অমিত হলো একটা সব
মনে করিস না মনে করিস না ছেড়ে দেব ছেড়ে দেব। তোরা আমার সামনে এসে পড়েছিস পড়েছিস, মনে রাখিস মনে রাখিস, এক একটাকে একটাকে মুরগির মতন মতন ছাল ছাড়িয়ে দেব দেব, বুঝলি বুঝলি?
তোরা আমার সামনে এসে এক মুরগির ছাল ছাড়িয়ে
এই কমিটির ছেলেগুলোকে ছেলেগুলোকে তোদের বডিটা বডিটা দিয়ে দেব দিয়ে দেব।
এই কমিটির ছেলে তোদের
বলবো তোরা বলবো তোরা কষে পড়ে মদের সাথে খেয়ে নে খেয়ে নে, বুঝলি বুঝলি?
বল কষে পড়ে মদের সাথে।
চল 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 চল, বাড়ি আট বাড়ি আট, হেরে গেলি হেরে গেলি।